আসসালামু আলাইকুম। আজ আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছিল। গাছপালা এমন মনে হচ্ছিল যেন ভেঙে পড়েই যাবে। তারপর আমার মা এই বৃষ্টির জন্য খিচুড়ি বানিয়েছে। আমার তো খিচুড়ি দেখে অনেক আনন্দ পেয়েছিল। আমি খিচুড়ি খাচ্ছিলাম এবং বাইরের দিকে তাকাচ্ছিলাম। এগুলো জানেন, এগুলো সবই কিন্তু আম গাছ। গত বছর এখানে অনেক আম ধরেছিল, কিন্তু এবার খুব কমই আম ধরেছে।
এই আম গাছগুলো গত বছর যে এত আম ধরেছে, কিন্তু এবছর অতটা বেশি আম ধরেনি। কারণ এই বৃষ্টিটা যখন প্রয়োজন ছিল তখন বৃষ্টিটা হয়নি। আমের মুকুল এসেছিল অনেক, কিন্তু কাজ হবে কি, মুকুল বেশি একটা থাকেনি। তো
ওয়াও! ওমা, আজকে যে আমার খিচুড়ি খেতে ইচ্ছে হয়েছিল, তুমি কিভাবে জানলে?
ভাবলাম যে আজকে খিচুড়ি বানাই, যেহেতু অনেক বৃষ্টি, প্রথম বৃষ্টি, তাই বাসায়ও ছিলাম, মাংসও ছিল। তোমার তো খিচুড়ি হলে অন্য কিছুর প্রয়োজন হয় না, তাই জন্য আমি খিচুড়ি বানিয়েছি।
ও, তাই বলো। কি যে মজা, দারুণ মা, এত সুস্বাদু, অনেক সুস্বাদু হয়েছে তো এটা। যা বলুন, কিন্তু বৃষ্টি দেখতে দেখতে খিচুড়ি খাওয়ার কিন্তু মজাই আলাদা, ঠিক নাকি?
তবে এবার কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল। বাহিরে বেরিয়ে দেখলাম আসলে অনেক বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি পড়ছে, বাহিরটা একেবারে বৃষ্টিতে দেখা যাচ্ছে না অনেকটা। তাই ভাবলাম যে ছাদে যাই, ছাদে গিয়ে দেখি। তো ছেলে আর আমি চলে গেলাম ছাদে। ছাদের দরজা খুললো ছেলে, দেখি ওরে বাবা, এত সুন্দর লাগছে। ও তো ভিজতে প্রস্তুত।
ওরে মা, এত বৃষ্টি, মন চাইতেছে যেন পাখির মতো উড়ে যায় একদম। তবে জানেন, আমার একটু ঠান্ডাও লাগছিল, কারণ প্রথম বৃষ্টি না, তাই একটু শীত শীত লাগছিল, কিন্তু খুব মজা হয়েছে আমার। আমি আনন্দে এত দিশেহারা হয়ে গেছি যে এপাশ থেকে ওপাশে যাচ্ছি, ওপাশ থেকে এপাশে যাচ্ছি।
রাইনের বৃষ্টিতে ভেজা শেষ হয়ে গেল। বলছে, মা, আমার একটু হালকা হালকা ঠান্ডা লাগছে। অবশ্য মুষলধারা বৃষ্টি পড়েনি, তারপরে বৃষ্টি মোটামুটি কম পড়েনি। তারপর নিচে চলে আসলাম, ছেলে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। আর বাহিরের ভিউটা বৃষ্টির পরে দেখেন অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। তো
তো খুদা হাফেজ বন্ধুরা, বাই বাই।